মানুষের মতোই বৃদ্ধি পায় ভূত পুতুলের চুল। সেই মন্দিরেই বন্দি থাকে ওকিকুর আত্মা। জাপানের হোক্কাইডোর এক শহরে এক বিখ্যাত মন্দির আছে। তবে কোনো দেবতা বা দেবীর জন্য বিখ্যাত নয় সেই মন্দির। মন্দিরের ভিতরে থাকা একটি ভুতুড়ে পুতুলকেই কেন্দ্র করে সেই মন্দিরের পরিচিতি। ভুতুড়ে সেই জাপানি পুতুলটির নাম ওকিকু। সেই পুতুল হোক্কাইডোর ভুতুড়ে পুতুল নামেও পৃথিবীতে পরিচিত। কিন্তু কেন এই পুতুল ভুতুড়ে? প্রচলিত ধারণা অনুযায়ী সাধারণ মানুষের মতো ওকিকুর পুতুলের মাথার চুল সময়ে সময়ে বৃদ্ধি পায়। স্থানীয় বাসিন্দাদের দাবি, এই পুতুলের মালিকের আত্মাই নাকি বন্দী আছে এই পুতুলের মধ্যে, আর সেই কারণেই পুতুলের চুল মানুষের মতো আজও বৃদ্ধি পাচ্ছে। পুতুল নিয়ে অনেক প্রচলিত গল্প আছে, তবে তার মধ্যে এটি সবচেয়ে জনপ্রিয় সেটি হলো এই পুতুলের মালিক ছিল একটি 3 বছরের বাচ্চা মেয়ে, আর তার বিদেহী আত্মাই শতাব্দীর পর শতাব্দী ধরে আশ্রয় নিয়ে আছে সেই পুতুলের মধ্যে। তাহলে চলুন ঘটনাটা শোনা যাক। 1918 সালে সাপ্পোরোতে বন্ধুদের সাথে ঘুরতে গিয়ে একটি পুতুল কেনেন 17 বছর বয়সী তরুণ ইকিচি সুজুকি। সাপ্পোরো শহরে ঘুরতে ঘুরতেই একটি দোকানে রাখা একটি পুতুলের দিকে চোখ আটকে যায় তার। পুতুলটি দেখেই নিজের 2 বছর বয়সী বোন ওকিকুর কথা মনে পড়ে যায় তার। ঠিক করেন ওই পুতুল তিনি বোনকে উপহার দেবেন। পুতুলটি যখন কেনা হয় তখন সেটির চুল ছিল ঘাড় অবধি ছাঁটা। জাপানে ওই ধরনের চুলের ছাঁটকে ওকাপা বলা হয়, মানে আমাদের দেশে যেটাকে বব কাটের চুল বলে আমরা জানি। সেই সময় জাপানের বেশিরভাগ পুতুলের চুলই ওই ধরনের থাকত। নিজের শহরে ফিরে এসে আদরের বোনের হাতে পুতুলটি তুলে দেন ইকিচি। শোনা যায় সেই পুতুলটি দেখে আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিল তার বোন। নিজের নাম অনুসারে সেই পুতুলটির নামও দেয়। সে পুতুলটির নাম দেয় ওকিকু। এরপর থেকে ওকিকু নিজের প্রিয় পুতুল নিয়েই মেতে থাকে। জেগে থাকতে, ঘুমোতে, খেলতে সারাক্ষণ ওই পুতুলটি নিয়েই মেতে থাকত ছোট্ট ওকিকু। এক বছর পেরোতে না পেরোতেই জটিলভাবে অসুস্থ হয়ে পড়ে সে। এর ঠিক 3 বছরের মাথায় কঠিন অসুখে আক্রান্ত হয়ে মৃত্যু হয় তার। জানা যায় মৃত্যুর সময়ও নাকি সেই পুতুলটিকে দুহাত ধরে আঁকড়ে ধরে রেখেছিল। মেয়ের স্মৃতি হিসাবে ওকিকুর পুতুলটি বাড়িতেই রেখে দেন সুজুকি পরিবার। তার প্রিয় পুতুলের জন্য বাড়ির মধ্যে একটি বেদিও তৈরি করা হয়। কিছুদিন যেতে না যেতে এক হাড় হিম করা ঘটনার সূচনা হয় সুজুকি পরিবারে। পরিবারের সদস্যরা লক্ষ্য করেন মেয়ের প্রিয় পুতুলের চুল অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাচ্ছে। চিন্তায় পড়ে যান তারা।
পুতুলটি যে ঘরে থাকত রাত্রিবেলায় নাকি সেই ঘর থেকে নানা রকম আওয়াজ ভেসে আসে, ঠিক যেন ওকিকু তার চিরপরিচিত মিষ্টি গলায় কারুর সাথে কথা বলছে। একদিন রাতে ওকিকুর মা মেয়ের এরকম গলা শুনতে পেয়ে ধীর পায়ে তার ঘরের দরজার সামনে যান। তারপর দরজা ঠেলে ঢোকেন। কিন্তু কি আশ্চর্য, ঘরের কোথাও কোনো সমস্যা নেই, সব টিপটপ করে সাজানো আছে। তার আদরের একমাত্র মেয়ের এই ঘরটি তিনি খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছেন। অন্ধকার ঘর, বাইরে স্ট্রিট ল্যাম্পের আলো আসছে কাচের জানলা দিয়ে, তাতেই ঘরটায় খানিকটা আলো আঁধারির খেলা। ঠিক তেমন একটা আলোর রেখা গিয়ে পড়েছে পুতুলটার মুখের ওপর। সেই দিকে তাকিয়েই তার যেন পায়ের তলা থেকে মাটি সরে গেল। এও কি সম্ভব? পুতুলটা যেন তার দিকেই তাকিয়েছিল এতক্ষণ। যেন দুজনের চোখে চোখ পড়তেই পুতুলটা দৃষ্টি ফিরিয়ে স্থির হয়ে গেল। আর দাঁড়িয়ে থাকতে পারলেন না তিনি। তার বাহ্যজ্ঞান লোপ পাচ্ছে। জ্ঞান হারাবার আগে দেখলেন পুতুলটা তাক থেকে মাটিতে পড়ে গেছে, কিন্তু এখন সেটা আবার তাকিয়ে আছে তার দিকেই। যেন একটু নড়ে উঠল পুতুলটা। হ্যাঁ, তাই তো, পুতুলটা মাটিতে ঘষে ঘষে একটি অদ্ভুত কায়দায় তার দিকে এগিয়ে আসছে। এক নিদারুণ আতঙ্কে দিশেহারা হয়ে গিয়ে চারদিক অন্ধকার হয়ে গেল তার। তিনি সেদিন রাত্রিবেলা জ্ঞান হারিয়েছিলেন। এভাবেই 1 থেকে 2 বছর পেরিয়ে যায়। সুজুকি পরিবার লক্ষ্য করে মেয়ের জন্মদিন এবং মৃত্যুদিন কাছাকাছি এলেই তাদের বাড়িতে এইসব কাণ্ড বাড়তে থাকে। এর ফলে সুজুকি পরিবার স্থানীয় এক যাজকের কাছে যান। চার্চের সেই পুরোহিত জানান ওই পুতুলের মধ্যে ওকিকুর আত্মা বাসা বেঁধেছে। সুজুকি পরিবার সামান্য ভয় পেলেও সেটা সামলে নেন। তারা চিন্তা করেন আর যাই হোক তাদের মেয়ে কাছাকাছি আছে। এরপর পুতুলের যত্ন আরও বেড়ে যায়। এভাবে 1938 সাল পর্যন্ত ওকিকুর আত্মা ঢুকে থাকা ওই পুতুল সুজুকি পরিবারের কাছেই ছিল। কিন্তু বিশেষ কারণে তাদের দেশ ছাড়তে হয়। তবে শহর ছাড়ার সময় ওই পুতুলটিকে আর তাদের সঙ্গে নিয়ে যায়নি সুজুকি পরিবার। জাপানে ও জাপানের মন্দিরে পবিত্র আত্মাদের সম্মান জানানোর রীতি বহু প্রাচীনকাল ধরেই আছে। তাই তাদের শহরে মেনেঞ্জি মন্দিরে পুতুলটিকে দান করে দেয় সুজুকি পরিবার।
সেই মন্দিরে এখনও পুতুলটি সংরক্ষিত আছে। কেউ কেউ বিশ্বাস করেন এখনও সেই পুতুলের মধ্যে ওকিকুর আত্মা আছে। তার চুল মানুষের চুলের মতো আজও বৃদ্ধি পায়। তবে তা সত্যি না মিথ্যে তা জানতে গেলে আপনাদের ঘুরে আসতে হবে জাপানের সেই মন্দিরে। আজকের এই ঘটনাটি আমাদের জানিয়েছেন সুদূর জাপানের হোক্কাইডো থেকে অতনু পাল। গল্পটিকে আরও সুন্দর করে সাজিয়ে তোলার জন্য আমরা তার গল্পের সাথে সাহায্য নিয়েছি ইন্টারনেটের কিছু তথ্যের। আমাদের এরকম ছোট ছোট গল্প আরও পেতে আজই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের নতুন চ্যানেল সত্যি ভূতের গল্পের বিশেষ নিবেদন SBG গল্প বিশ্ব।